Hello guys,
Hello guys, welcome to my YouTube channel. এই দেখো আমার বন্ধুটা কি করছে দেখো,
বাবা রে বাবা, তোমার বন্ধু জলের লাইন করছে।
এই দেখো, দেখেছো? এই দেখো জলের লাইন করছে।
এবার টান,
হ্যাঁ, এই দেখো, আমরা হচ্ছে চাষি লোক, চাষি ভাই। এই দেখো সেলু, এই দেখো,
রজনী খেতে জল যাবে এখন।
দেখতে পাচ্ছ ওই যে রজনীগন্ধা জল দেবে নাকি?
হালকা একটু টান।
এই দেখো একটা জমি, জমির মধ্যে জল দিছে।
ওইটা হলো আমাদের হাই স্কুলের মাস্টার। মাস্টার,
এই দেখো, এটা হচ্ছে আমাদের হাই স্কুলের মাস্টার, এখন আমাদের সঙ্গে চাষি ভাই হয়ে গেছে। দেখো ভালো করে দেখো, এই যে
ধরো এটা একটু ধর।
হ্যাঁ আমি আসছি।
হাই স্কুলের মাস্টার, হ্যাঁ, চাষি ভাই হয়ে গেছে আজকে।
আজ শনিবার অফ ডে। না
এখন ফুল খেতে, রজনীগন্ধা ফুল খেতে জল দেবে। দেখো আমি সব কিছু দেখাবো তোমাদের খুলে খুলে। হাই হ্যালো কিছু বল, এই হাই হ্যালো কিছু বল, হাই কো।
হাই, আজকে আমাদের কাজ হলো রজনীগন্ধা ফুলে জল দেব। সোমবারে রাস, রাসে ফুল লাগবে, সেজন্য আমরা এখন পাইপ বসাচ্ছি, রজনী ফুলে জল দেব।
এটা একটা চষা ক্ষেত, আমি তোমাদের সব কিছু দেখাবো দোস্ত।
এই 10-20 হাতের মতন টান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওই পাইপের সঙ্গে এই পাইপে জড়বে, তারপর জল যাবে। ঠিক আছে।
আমার ফুলটার ফটো তুলতে হবে তো।
হ্যালো গাইস, আমরা রজনীগন্ধা ফুল গাছে ফুল জল দিচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এর ভিতর জল যাচ্ছে। হ্যাঁ, ওই যে এই যে রজনীগন্ধা খেতে জল দেওয়া হচ্ছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে। Hello guys, welcome to my YouTube channel. আমরা দেখো এক বন্ধুর খেতে আসলাম, রজনীগন্ধা খেতে। দেখো আমরা রজনীগন্ধা খেতে জল দিচ্ছে, রজনীগন্ধা ফুল দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। এই যে এই দেখো রজনীগন্ধা খেতে জল দিচ্ছে, এই যে পাইপ দিয়ে জল দিচ্ছে। এই যে রজনীগন্ধা ক্ষেত, এই যে দেখো রজনীগন্ধা ক্ষেত।